শিখবে শিশু খুশি মনে, পাঠ হবে অনলাইনে। কক্সবাজার ডিস্ট্রিক্ট অনলাইন প্রাইমারি স্কুলের পক্ষ থেকে আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুদের, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং যারা আমার এই ক্লাসটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি nilasorkar, প্রধান শিক্ষক, বড় হাবিবপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, টেকনাফ, কক্সবাজার। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, বাড়িতে আছো এবং নিরাপদে আছো। আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, বলো তো এখন বিজয়ের মাস, তাই না? ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। তাহলে মূল পাঠে যাওয়ার আগে তোমাদের একটি দেশের গান শোনাই। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এই বিজয়, যাদের আত্মত্যাগের মাধ্যমে আমরা বিজয় পেয়েছি, তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। তাহলে পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয় বই খাতা কলম নিয়ে প্রস্তুত হয়ে আছো, তাই না? তাহলে আমরা কিছু ছবি দেখব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলো তো ছবিতে কি দেখা যাচ্ছে? ঘর দেখা যাচ্ছে না? তোমরা কি জানো যে ঘরগুলো দেখা যাচ্ছে সেগুলো কিসের তৈরি? সেগুলো কাচের তৈরি। একদম ঠিক বলেছো। তাহলে এই যে ঘরে কি দেখা যাচ্ছে? সবুজ গাছপালা দেখা যাচ্ছে। তাহলে এই ঘরগুলো কিসের তৈরি? কাচের তৈরি। কাচের তৈরি এই ঘরগুলোর নাম কি জানো? গ্রিন হাউস। একদম ঠিক বলেছো। তাহলে কাচের তৈরি এই ঘরগুলো হচ্ছে গ্রিন হাউস। তোমরা কি জানো গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে কাচের তৈরি ঘর যেখানে তীব্র ঠান্ডাতেও গাছপালা কি থাকে? সজীব থাকে, উষ্ণ থাকে। তাহলে গ্রিন হাউস কি বলতো? গ্রিন হাউস হচ্ছে কাচের তৈরি ঘর যেখানে তীব্র ঠান্ডাতেও গাছপালা সজীব থাকে, উষ্ণ থাকে। তাহলে আজকে আমাদের পাঠের শিরোনাম কি হবে বলতো? আজকে আমাদের পাঠ হবে গ্রিন হাউস প্রভাব। এই গ্রিন হাউস প্রভাব নিয়ে আজকে তোমাদের সাথে আছি।
প্রিয় শিক্ষার্থীরা, দেখো কি দেখতে পাচ্ছ তোমরা বলো তো? আমরা কি নিলাম? দুটি কাচের বাটি নিলাম। আমরা কি নিলাম বলো তো? আমরা দুইটি কাচের বাটি নিলাম। এই কাচের বাটিতে কিছু কি নিলাম বলো তো? আমরা প্রথমে দুটি কাচের বাটি নিলাম। কাচের বাটিতে কিছু বরফ খণ্ড নিলাম। কি নিলাম? বরফ খণ্ড নিলাম। তাহলে দেখো এখানে দুই নম্বর বাটিকে কি করলাম বলো তো? আমরা প্রথমে দুটি বাটি নিলাম, বাটিতে কিছু বরফ খণ্ড নিলাম। বরফ খণ্ড নেওয়ার পরে দেখো এক নম্বর বাটি এবং দুই নম্বর বাটি, এই দুই নম্বর বাটিটি কাচের পাত্র দ্বারা ঢেকে দিলাম। কি করলাম বলো তো? দু নম্বর বাটিটি কি করলাম? কাচের পাত্র দ্বারা ঢেকে দিলাম। এবার সূর্যের আলোতে যদি রেখে দিই, এই বাটি দুটি যদি সূর্যের আলোতে রেখে দিই, তবে কোন বাটির বরফ খণ্ডগুলো আগে গলে যাবে বলো তো? আমরা দুটি কাচের বাটি নিলাম, সেখানে কি নিলাম? কিছু বরফ খণ্ড নিলাম। তারপর দুই নম্বর বাটি কি করলাম? একটা কাচের ঢাকনা দ্বারা ঢেকে দিলাম। তারপরে সূর্যের আলোতে রেখে দিলাম। তোমরা কি বলতে পারবে কোন বাটির বরফ খণ্ডগুলো আগে গলে যাবে? দু নম্বর বাটিতে রাখা বরফ খণ্ডগুলো আগে গলে যাবে। তাহলে এই যে যেটা আমরা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সেখানে রাখা যে বরফ খণ্ডগুলো আছে সেগুলো কি করবে? আগে গলে যাবে। তাহলে এর কারণ কি বলতো? কেন দুই নম্বর বাটির, এই যে আমরা এক নম্বর বাটিতে কিন্তু কাচের ঢাকনা দিলাম দিলাম না না কিন্তু দু নম্বর বাটিতে আমরা কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তাহলে সূর্যের আলো দেখো এই কাচের ঢাকনা দ্বারা কেন দুই নম্বর বাটির বরফ খণ্ড আগে গলে যাবে বলতো? কারণ এই যে দেখো সূর্যের তাপ সহজে কাচের ঢাকনা দিয়ে প্রবেশ করতে পারে। আমরা যে বাটির ঢাকনার উপর কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, সেখানে রাখা বরফখণ্ডগুলো আগে গলে যাচ্ছে। কেন গলে যাচ্ছে? কারণ সূর্যের তাপ, এই যে দেখো সূর্যের তাপ সহজে এই যে কাচের ঢাকনা দিয়ে প্রবেশ করতে পারে, কিন্তু সহজে বের হতে পারে না।
ফলে ঢাকনার ভেতরে কি হয়ে ওঠে? দ্রুত গরম হয়ে ওঠে। তাই তো দুই নং বাটিতে রাখা বরফখণ্ডগুলো আগে গলে যাবে। আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, আমরা দুইটি কাচের বাটি নিলাম। কাচের বাটি নিয়ে কিছু বরফখণ্ড নিয়ে কি করলাম? সূর্যের আলোতে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই যে দুই নং বাটিতে কাচের ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তাহলে কোন বাটির বরফখণ্ডগুলো আগে গলে যাচ্ছে? যে বাটির উপরে কাচের ঢাকনা দিয়ে আটকে দিলাম সেটা সূর্যের আলোতে রেখে দেওয়ার পরে কি হলো বলো তো? সূর্যের আলো কাচের ঢাকনা দিয়ে সহজে ভেতরে প্রবেশ করতে পারে কিন্তু বের হতে পারে না, যার কারণে দুই নং বাটিতে রাখা বরফখণ্ডগুলো আগে গলে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? পৃথিবীর ছবি দেখতে পাচ্ছ, তাই না? ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? পৃথিবী। এ দেখো, পৃথিবীর চারপাশে যে আবরণ সেটা কি বলতো? এই যে পৃথিবী, পৃথিবীর চারপাশে যে আবরণ দেখা যাচ্ছে সেটা কি বলতো? ঠিক বলেছ, সেটা হচ্ছে বায়ুমণ্ডল। তাহলে পৃথিবীর চারপাশে যে আবরণ দেখা যাচ্ছে, দেখো তোমরা ছবিতে ভালোভাবে দেখো, আমরা একটা পৃথিবীর ছবি দেখতে পাচ্ছি। পৃথিবীর চারপাশে কি দেখতে পাচ্ছি? আবরণ। যে আবরণ সেটা হচ্ছে বায়ুমণ্ডল। সেটা হচ্ছে কি? তাহলে বায়ুমণ্ডল কি বলতো? বায়ুমণ্ডল কি? বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। তাহলে বলো তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বায়ুমণ্ডল কি? এই যে দেখো, পৃথিবী, পৃথিবীর চারপাশে যে বায়ুর স্তর, বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর, তাই হচ্ছে বায়ুমণ্ডল। বলো তো বায়ুমণ্ডল কি? পৃথিবী, বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। দেখো, জলীয় বাষ্প কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আবরণ। দেখো সূর্য থেকে কি হচ্ছে বলতো? গ্যাসের এই আবরণ বায়ুমণ্ডলে কিসের কাজ করে? গ্যাসের এই যে আবরণ সেটা বায়ুমণ্ডলে কিসের কাজ করে? গ্রিন হাউসের কাচের মতো কাজ করে। দেখো, বায়ুমণ্ডলে জলীয় বাষ্প কার্বন ডাইঅক্সাইড গ্রিন হাউসের কাচের দেওয়ালের মতো কাজ করে। এই যে গ্রিন হাউসের কাচের দেওয়ালের মতো কাজ করে কি? বায়ুমণ্ডলে যে জলীয় বাষ্প এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস সেটা গ্রিন হাউসের কাচের দেওয়ালের মতো কাজ করে।
তাহলে দিনে সূর্যের আলো, দেখো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দিনে সূর্যের আলো বায়ুমণ্ডলের ভেতর দিয়ে, দেখো তোমরা কি দেখতে পাচ্ছ? ভালোভাবে দেখো, দিনে সূর্যের আলো বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ভূপৃষ্ঠে এসে পড়ে। দেখো এই বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ভূপৃষ্ঠে এসে পড়ে এবং কি হয়, যখন এই বায়ু সূর্যের আলোটা বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ভূপৃষ্ঠে এসে পড়ে তখন কি বলতো, উত্তপ্ত হয়। রাতে সেই তাপ আবার বায়ুমণ্ডলে ফিরে আসে। সেই তাপটা কি করে, রাত্রে আবার বায়ুমণ্ডলে ফিরে আসে এবং কিছু তাপ গ্যাসের কারণে কি হয়, ভূপৃষ্ঠে ফিরে যায়, আর কিছু তাপ গ্যাসের কারণে, এই গ্যাসের বায়ুমণ্ডলের গ্যাসের কারণে ভূপৃষ্ঠে ফিরে আসে। রাতের বেলা তখন কি থাকে, এই যে ফিরে আসে কিছু তাপ, তখন রাতের বেলায় পৃথিবী উষ্ণ থাকে। রাতের বেলায় পৃথিবী কি থাকে, উষ্ণ থাকে। তাপ ধরে রাখার এই ঘটনাকে, এই যে তাপ ধরে রাখছে, এই ঘটনাই হচ্ছে গ্রিনহাউস প্রভাব। আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা দেখো তো, সূর্য থেকে আলো তাপ কি ভেদ করে পৃথিবীতে আসছে? বলো তো, সূর্য থেকে এই সূর্য থেকে আলো তাপ কি ভেদ করে পৃথিবীতে আসছে? বায়ুমণ্ডল ভেদ করে দেখো পৃথিবীতে তাপ ফেরত আসছে কেন বলো তো? এই যে বায়ুমণ্ডল ভেদ করে পৃথিবীতে তাপ ফেরত আসছে কেন? বায়ুমণ্ডলের ঘেঁষে বাধাপ্রাপ্ত হয়ে তাপ ফেরত, এই যে বায়ুমণ্ডলের ঘেঁষে বাধাপ্রাপ্ত হয়ে তাপ ফেরত আসছে, বায়ুমণ্ডলের গ্যাসে বাধাপ্রাপ্ত হচ্ছে এবং সেটা কি তাপটা ফেরত আসছে। তাহলে পৃথিবীতে তাপ ফেরত আসছে কেন? বায়ুমণ্ডলের গ্যাসে বাধাপ্রাপ্ত হয়ে এই তাপ কি ফেরত আসছে। প্রিয় শিক্ষার্থীরা ভালোভাবে দেখো তো, কিসের ছবি দেখতে পাচ্ছ তোমরা? ছবিগুলোতে কি দেখা যাচ্ছে? দেখো, এটা হচ্ছে বিদ্যুৎ কেন্দ্রের ধোঁয়া। এটা কি? বিদ্যুৎ কেন্দ্রের ধোঁয়া, আবর্জনা পোড়ানো ধোঁয়া। আর এটা কিসের ধোঁয়া বলো তো? কলকারখানার ধোঁয়া, কলকারখানার ধোঁয়া। আর এই ছবিতে কি দেখতে পাচ্ছ? ইটভাটা ধোঁয়া। ভালোভাবে দেখো তো, তাহলে এটা কিসের ধোঁয়া? ইট ভাটা ধোঁয়া। আর এটা হচ্ছে গাড়ির কালো ধোঁয়া। এটা কিসের ধোঁয়া বলো তো? গ্যাস পোড়ানো ধোঁয়া। আমি আবারও বলছি, দেখো, এই যে বিদ্যুৎ কেন্দ্র থেকে ধোঁয়া, আবর্জনা পোড়ানোর পরে ধোঁয়া, এই যে কলকারখানা থেকে ধোঁয়া, ইট ভাটা থেকে ধোঁয়া, গাড়ির কালো ধোঁয়া, গ্যাস পোড়ানো ধোঁয়া। এই ধোঁয়ার মাধ্যমে কোন গ্যাস নির্গত হয় বলো তো? এই যে নানা ক্ষেত্রে থেকে ধোঁয়া বের হচ্ছে, ইটভাটা থেকে, গাড়ির কালো ধোঁয়া থেকে, আবর্জনা পোড়ানো ক্ষেত্রে। তাহলে কোন গ্যাসটা নির্গত হচ্ছে? Carbon dioxide gas. কোন গ্যাস নির্গত হচ্ছে এই ধোঁয়া থেকে? Carbon dioxide gas. তাহলে এই যে বিদ্যুৎ কেন্দ্র থেকে, আবর্জনা পোড়ানো থেকে, ইটভাটা থেকে, গাড়ির কালো ধোঁয়া থেকে যে গ্যাসটা নির্গত হচ্ছে সেটা কি gas? Carbon dioxide gas. তোমরা কি দেখতে পাচ্ছ বলো তো? এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? গাছপালা দেখতে পাচ্ছ, সবুজ গাছপালা, তাই না? সবুজ গাছপালা কি করছে দেখো, কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে নেয়। এই যে নানা ক্ষেত্র থেকে যে গ্যাস বের হচ্ছে, যে গাড়ির কালো ধোঁয়া থেকে, ইট ভাটা থেকে, বিদ্যুৎ কেন্দ্র থেকে যে ধোঁয়া বের হচ্ছে সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। আর সবুজ গাছপালা কি করছে? এই সবুজ গাছপালা কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে নেয়। বলতো এই সবুজ গাছপালা কি করে? এই যে নানা ক্ষেত্র থেকে যে ধোঁয়া বের হচ্ছে সেই কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে কে? সবুজ গাছপালা। আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে সবুজ গাছপালা কি করছে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে নিচ্ছে। তাহলে গ্রিন হাউস গ্যাস, এই যে বিভিন্ন ইট ভাটা, তারপরে কি গাড়ির কালো ধোঁয়া থেকে যে গ্যাস নির্গত হচ্ছে সেই carbon dioxide gas, green house gas. তাহলে আমাদের বেশি করে গাছ লাগাতে হবে কেন? কারণ গাছপালা কি করে বলো তো? এই নানা ক্ষেত্র থেকে যে কালো ধোঁয়া বের হচ্ছে, এই সবুজ গাছপালা এই green house gas, carbon dioxide gas শোষণ করে। তাই আমাদের কি করতে হবে? বেশি করে গাছপালা লাগাতে হবে।
প্রিয় শিক্ষার্থীরা, দেখো তো এই ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? প্রতিনিয়ত কি বলো তো, গাছ কেটে বনভূমি উজাড় করা হচ্ছে। দেখো গাছপালা কেটে ফেলছে, তাই না? ভালোভাবে দেখো তো কি করছে, প্রতিনিয়ত গাছ কেটে বনভূমি উজাড় করা হচ্ছে। তাহলে গাছপালা কেটে ফেলছে, তাই না? প্রিয় শিক্ষার্থীরা, ফলে কি হচ্ছে, এই যে গাছপালা কেটে ফেলছে, ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে, তাই না? এই যে প্রতিনিয়ত গাছ কেটে ফেলা হচ্ছে, তার কারণে কি হচ্ছে, বায়ুমণ্ডলে কিসের পরিমাণ বাড়ছে বলো তো? বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। কারণ কার্বন ডাইঅক্সাইড, সবুজ গাছপালা কি করে, এই যে বিভিন্ন ধোঁয়া থেকে নির্গত কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে নেয়, তাই না? কিন্তু কি করছে, প্রতিনিয়ত গাছ কাটার ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ দিন দিন বাড়ছে, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। ফলে কি হচ্ছে বলতো? ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ছে, তাই না? পৃথিবীর বায়ুমণ্ডলে যে তাপ প্রবেশ করছে, দেখো প্রিয় শিক্ষার্থীরা, দেখো তো এদিকে, পৃথিবীর বায়ুমণ্ডলে যে তাপ প্রবেশ করছে তা বায়ুমণ্ডলে, এই যে দেখো, বায়ুমণ্ডলে বাধা পেয়ে আবার ফেরত আসছে, আবার কি আসছে, ফেরত আসছে। আমি আবার বলছি, দেখো, পৃথিবীর বায়ুমণ্ডলে যে তাপ প্রবেশ করছে সেটা কি করছে, এই বায়ুমণ্ডলে বাধা পেয়ে আবার ফেরত আসছে। ফলে কি হচ্ছে বলতো? পৃথিবীর বায়ুমণ্ডলে যে তাপ প্রবেশ করছে তা বায়ুমণ্ডল বাধা পেয়ে আবার ফেরত আসছে, ফলে এই তাপমাত্রা, পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তোমরা কি বুঝতে পেরেছো? তাহলে এই যে তাহলে পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন কি হচ্ছে, বৃদ্ধি পাচ্ছে। পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তাহলে পৃথিবীর গড় তাপমাত্রা এই যে বেড়ে যাওয়াকে কি বলে বলতো? যে পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে সেটাকে কি বলে? বৈশ্বিক উষ্ণায়ন। তাহলে বৈশ্বিক উষ্ণায়ন কি বলতো?
পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়া হচ্ছে বৈশ্বিক উষ্ণায়ন। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কি বলতো? কি করতে হবে আমাদের? বেশি করে সবুজ গাছপালা লাগাতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইটি নাও। তোমরা তোমাদের দেখো তিরাশি পৃষ্ঠা খুলে দেখো গ্রিন হাউস প্রভাব, তিরাশি এবং চুরাশি পৃষ্ঠা একটু দেখো। আমি এতক্ষণ তোমাদের সাথে যা আলোচনা করেছি মিলে কিনা একটু দেখো। আমি তোমাদের একবার পড়ে শোনাচ্ছি, তোমরা ভালোভাবে পড়ে দেখো। পৃথিবীর বায়ুমণ্ডলে গ্রিন হাউস এর নিয়ে কাজ করে। তাহলে পৃথিবীর বায়ুমণ্ডলও কি করে? এই যে গ্রিন হাউসের নিয়ে কাজ করে। বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। তাহলে বলো তো বায়ুমণ্ডল কি? বায়ুমণ্ডল হলো পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। বায়ুমণ্ডল কি বলতো? পৃথিবীকে ঘিরে থাকা বায়ুর স্তর। বায়ুমণ্ডলে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড গ্যাস গ্রিন হাউসের কাছে দেয়ালের মতো কাজ করে। তাহলে বায়ুমণ্ডলে যে জলীয় বাষ্প, কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে সেটা গ্রিন হাউসের কাছের দেয়ালের মতো কাজ করে। দিনের বেলায় সূর্যের আলো বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ভূপৃষ্ঠে এসে পড়ে। দিনের বেলায় কি বলতো? দিনের বেলায় সূর্যের আলো বায়ুমণ্ডলের ভেতর দিয়ে ভূপৃষ্ঠে এসে পড়ে, তখন ভূপৃষ্ঠ কি হয়? উত্তপ্ত হয়। ভূপৃষ্ঠ উত্তপ্ত হয়। রাতে ভূপৃষ্ঠ থেকে সে তাপ বায়ুমণ্ডলে ফিরে আসে। আর রাতে কি হয়? সে তাপটা বায়ুমণ্ডলে ফিরে আসে এবং ভূপৃষ্ঠ তখন কি হয়? শীতল হয়। কিন্তু কি কিছু তাপ বায়ুমণ্ডলে ওই গ্যাসগুলো আটকা পড়ে, ফলে রাতের বেলায় পৃথিবী কি থাকে? উষ্ণ থাকে। রাতের বেলায় পৃথিবী উষ্ণ থাকে। আর তাপ ধরে রাখার এই ঘটনা হচ্ছে গ্রিনহাউস প্রভাব। তাহলে তাপ ধরে রাখার জন্য দায়ী এই সকল গ্যাসই হচ্ছে গ্রিনহাউস গ্যাস। দেখো, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, কলকারখানা ও যানবাহনে কয়লা, তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি হচ্ছে জীবাশ্ম জ্বালানি পোড়ানো হয়। এই জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে বায়ুমণ্ডলে অনেক পরিমাণ কি হয়? কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। পাশাপাশি বনভূমি ধ্বংসের ফলে গাছপালার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড শোষণের হার কমছে, ফলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কি বাড়ছে। তাহলে বেশি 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 পরিমাণ কার্বন ডাইঅক্সাইড বেশি করে তাপ ধরে রাখছে, ফলে দিন দিন পৃথিবীর তাপমাত্রা বেড়ে যাচ্ছে। পৃথিবীর গড় তাপমাত্রা বেড়ে যাওয়া হলো বৈশ্বিক উষ্ণায়ন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ তোমাদের ছবি দেখিয়ে যা আলোচনা করেছি, আশা করছি আমার পাঠ্যাংশের সাথে মিলে গেছে, তাই না? এখানে দেখো তো, এখানে প্রশ্নের সাথে চারটি অপশন আছে, এখান থেকে সঠিক উত্তরটা বলতে হবে। বলতো নিচের কোন কোনটি গ্রিন হাউস গ্যাস? এখানে চারটি অপশন আছে, দেখো, nitrogen, oxygen, carbon dioxide, hydrogen. আমি আবারও বলছি, দেখো, নিচের কোনটি green house gas? Nitrogen, oxygen, carbon dioxide, hydrogen. তাহলে উত্তর কি হবে বলতো? Carbon dioxide. তাহলে গ্রিন হাউস গ্যাস হচ্ছে গ্রিন হাউস গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? এখানে চারটি অপশন আছে, দেখো। পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির কারণ হচ্ছে ভূমিকম্প, জনসংখ্যা বৃদ্ধি, অতিরিক্ত খরা, গ্রিন হাউস প্রভাব। তাহলে এই চারটি অপশন থেকে উত্তরটা বলো তো কি হবে? গ্রিন হাউস প্রভাব, গ্রিন হাউস প্রভাব। তাহলে পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে কি বৃদ্ধি পাওয়ার কারণ কি? গ্রিন হাউস প্রভাব। গাছপালা কোন গ্যাস শোষণ করে নেয় বলো তো? গাছপালা কোন গ্যাস শোষণ করে নেয়? Carbon dioxide gas. কোন গ্যাস? Carbon dioxide gas. তাহলে গাছপালা কোন গ্যাস শোষণ করে নেয়? Carbon dioxide. Green house প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কি? এখানে চারটি অপশন আছে, দেখো। গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কি? পানির ব্যবহার কমাতে হবে, বেশি করে গাছ লাগাতে হবে, গাছপালা কাটতে হবে, কলকারখানা স্থাপন করতে হবে। এখানে কোনটি হবে বলো তো? বেশি করে গাছ লাগাতে হবে। তাহলে গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের করণীয় হচ্ছে বেশি করে গাছ লাগানো। দেখো, জ্বালানি পোড়ালে বায়ুতে কোনটি বাড়ে? এই যে জ্বালানি পোড়ানোর ফলে বায়ুতে কোনটি বাড়ে বলো তো? Oxygen, nitrogen, carbon dioxide, neon. তাহলে এখানে চারটি অপশনের মধ্যে কোনটি হবে?
Carbon dioxide. Carbon dioxide. প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রশ্নটা আবারও পড়ে শোনাচ্ছি। নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস? তাহলে গ্রিন হাউস গ্যাস হচ্ছে carbon dioxide. Green house gas কি? Carbon dioxide. পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? গ্রিন হাউস প্রভাব। গাছপালা কোন গ্যাস শোষণ করে নেয়? গাছপালা কোন গ্যাস শোষণ করে নেয়? Carbon dioxide. তাহলে গাছপালা কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে নেয়। গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কি? কি করতে হবে? বেশি করে গাছ লাগাতে হবে। গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের বেশি করে কি করতে হবে? গাছ লাগাতে হবে। জ্বালানি পোড়ালে বায়ুতে কোনটি বাড়ে? জ্বালানি পোড়ালে বায়ুতে কোনটি বাড়ে বলো তো? Carbon dioxide. Carbon dioxide. প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো। এবার বলো তো, আজকে আমরা যা আলোচনা করেছি তোমাদের কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। প্রিয় শিক্ষার্থীরা, বলো তো গ্রিন হাউস কি? গ্রিন হাউস কি বলো তো? গ্রিন হাউস হচ্ছে কাচের তৈরি একটি ঘর যেখানে সবুজ গাছপালা তীব্র শীতেও কি থাকে? সজীব থাকে, উষ্ণ থাকে। একদম ঠিক বলেছ। তাহলে গ্রিন হাউস কি? গ্রিন হাউস হচ্ছে কাচের তৈরি ঘর যেখানে কি তীব্র ঠান্ডাতেও গাছপালা সজীব থাকে, উষ্ণ থাকে, তাই না? দেখো, পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধির কারণ কি? এই যে পৃথিবীতে দিন দিন গড় তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, সেটার কারণ কি? ঠিক বলেছ, গ্রিন হাউস প্রভাব। গাছপালা কোন গ্যাস শোষণ করে নেয়? এই যে সবুজ গাছপালা আমরা তোমাদের কি করে দেখিয়েছি? ছবির মাধ্যমে দেখিয়েছি। এই যে বিভিন্ন ক্ষেত্র থেকে যে কালো ধোঁয়া নির্গত হচ্ছে, সবুজ গাছপালা কি করছে? কোন গ্যাসটা শোষণ করে নেয়? Carbon dioxide gas. তাহলে সবুজ গাছপালা কি করছে? কার্বন ডাইঅক্সাইড গ্যাস শোষণ করে নেয়। গ্রিন হাউস প্রভাব থেকে বাঁচতে হলে আমাদের করণীয় কি? তাহলে সেজন্য কি করতে হবে? সেজন্য আমাদের বেশি করে গাছ লাগাতে হবে। কি করতে হবে? গাছ লাগাতে হবে। জ্বালানি পোড়ালে বায়ুতে কোনটি বাড়ে বলতো? জ্বালানি পোড়ালে বায়ুতে কোনটি বাড়ে?
কার্বন ডাইঅক্সাইড বাড়ে, তাই না? তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই মনোযোগী ছিলে এবং সঠিকভাবে উত্তর দিতে পেরেছো। এবার তোমাদের জন্য একটি বাড়ির কাজ থাকবে। বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে কি কি ক্ষতি হচ্ছে তার একটি তালিকা তৈরি করবে। বৈশ্বিক উষ্ণায়নের ফলে কি কি ক্ষতি হচ্ছে, এই যে পৃথিবীর গড় তাপমাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, তার ফলে কি কি ক্ষতি হচ্ছে তার একটি কি করবে, তালিকা তৈরি করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারে নিরাপদে থাকবে এবং কোথাও গেলে কি করবে বলতো, মাস্ক ব্যবহার করবে আর ঘন ঘন হাত ধুবে, কিন্তু কি করবে, লেখাপড়া ঠিকভাবে চালিয়ে যাবে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ সবাইকে।